আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। এআই কোর্সের আজকের ভিডিওটিতে আপনাদেরকে সকলে স্বাগতম। পর্ব চার, মেশিন লার্নিং এবং অ্যালগোরিদম ও তাদের প্রকারভেদ সম্পর্কে আজকে জানবো। তুমি কি জানো কিভাবে একটি কম্পিউটার নিজে থেকেই শিখতে পারে, কিভাবে নেটফ্লিক্স তোমার পছন্দ মতো মুভি সাজেস্ট করে অথবা গুগল ট্রান্সলেট তোমার ভাষা বুঝে অনুবাদ করে? এসব কিছু সম্ভব হয়েছে মেশিন লার্নিংয়ের মাধ্যমে। আজকের ভিডিওটিতে আমরা মেশিন লার্নিং এবং অ্যালগোরিদম ও তাদের কাজ নিয়ে বিশদ আলোচনা করব। তাহলে শুরু করি। সেগমেন্ট ওয়ান, কয়েকটি সেগমেন্টে এটি ভাগ করা হয়েছে। সেগমেন্ট ওয়ান, মেশিন লার্নিং হলো এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যেখানে কম্পিউটার নিজে থেকে ডাটা বিশ্লেষণ করে এবং সিদ্ধান্ত নিতে শেখে। সাধারণত এটি তিনটি ধাপে করে থাকে। এক, ডাটা সংগ্রহ বা প্রসেসিং, কম্পিউটারে ডাটা গ্রহণ করে এবং সেটি ফিল্টার করে। নাম্বার দুই, মডেল প্রশিক্ষণ, মেশিন সেই ডাটার ব্যবহারের করে প্যাটার্ন চিনতে শেখে। এবং নাম্বার তিন, ভবিষ্যৎবাণী এবং অপটিমাইজেশন, শেখার পরে কম্পিউটার নতুন ডাটার উপরে ভিত্তি করে ভবিষ্যৎবাণী করে। এবং সেগমেন্ট টু, মেশিন লার্নিং অ্যালগোরিদমের প্রকারভেদ। মেশিন লার্নিং অ্যালগোরিদম মূলত তিন ধরনের হয়ে থাকে। সুপারভাইজড লার্নিং, এটি এমন একটি পদ্ধতি যেখানে কম্পিউটার লেভেলড ডাটার উপর ভিত্তি করে শেখায়, যেমন ইমেইলের স্প্যাম ফিল্টার, মডেল জানে কোন ইমেল স্প্যাম আর কোনটি নয়। বাড়ির দাম পূর্বাভাস, আগের দাম ও অন্যান্য ফ্যাক্টর দেখে ভবিষ্যৎ মূল্য নির্ধারণ করে। জনপ্রিয় জনপ্রিয় কিছু অ্যালগোরিদম রয়েছে যেমন linear regression, logistic regression, decision tree and neural network ইত্যাদি। এরপরে নাম্বার দুই, আনসুপারভাইজড লার্নিং, এখানে ডাটাতে কোনো লেভেল থাকে না, কম্পিউটার নিজেই প্যাটার্ন খুঁজে বের করে। উদাহরণ কাস্টমার সেগমেন্টেশন, বিভিন্ন কাস্টমার গ্রুপ করা, অনলাইন মার্কেট প্লেস রিকমেন্ডেশন, যেমন কোনো ইউজার কী কিনবে তা আগের ডাটা থেকে বুঝতে পারা। জনপ্রিয় অ্যালগোরিদম হচ্ছে K means clustering, then hierarchical clustering, then principal component analysis P C A ইত্যাদি। এবং নাম্বার তিন, রেইনফোর্সমেন্ট লার্নিং, এটি এমন এক ধরনের পদ্ধতি যেখানে মেশিন ট্রায়ালের এরর পদ্ধতি শেখে এবং নিজের সিদ্ধান্ত উন্নত করা যায়। সেলফ ড্রাইভিং কার, গাড়ি নিজে থেকেই রাস্তা চেনে নেয় এবং গেমিং এআই, এআই কীভাবে বিজয়ী করতে শেখে তা ইত্যাদি। এবং জনপ্রিয় কিছু লাইব্রেরি রয়েছে কিউ লার্নিং, এবং কিউ লার্নিংয়ের সাথে রয়েছে আরও কিছু ডিপ লার্নিং নেটওয়ার্ক এবং ডি এন কিউ, এবং এই রয়েছে পলিসি গ্রেডিয়েন্ট। সেগমেন্ট থ্রি, বাস্তব জীবনে মেশিন লার্নিং। আচ্ছা, এখানে দেখে নেওয়া যায় যে মেশিন লার্নিং বাস্তব জীবনে কোথা থেকে ব্যবহার হচ্ছে। সার্চ ইঞ্জিন তোমার সার্চের উপর ভিত্তি করে বেস্ট রেজাল্টই শো করে। And then social media, Facebook, Instagram বা টিকটক কন্টেন্ট রিকমেন্ডেশন এবং স্বাস্থ্যসেবা, রোগ নিয়ন্ত্রণ অর্থাৎ চিকিৎসায় ভবিষ্যৎবাণী এবং ব্যবসায়িক বিশ্লেষণ, ডাটার মাধ্যমে প্রবণতা বুঝে এবং বিজনেস ডিসিশন নেওয়া। সো এই ছিল মেশিন লার্নিংয়ের বেসিক তিনটি সেগমেন্ট। পরবর্তী ভিডিওতে হয়তো আরও তিনটি সেগমেন্ট নিয়ে আলোচনা করব। এইভাবে আমরা ধাপে ধাপে এআই কোর্সটি শেষ করব। তো আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।